I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
এই রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি ছয় মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি, যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
এ কাদের, এ জুব্বার, এ তোরা পাইকে গেছিস, বিয়ে করিস নি কে? এ বাদশা, এ কোনে তোরা?
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
তোমারে বিয়ে করে জীবনটারে নষ্ট করে ফেলছি।
আমি কি তোমার পায়ে ধরছিলাম বিয়ে করার জন্য? বিয়ে করছো কেন?
কত ইঞ্জিনিয়ার ডাক্তাররা আমারে বিয়ে করতে চাইছে, একটা ফকিরের সাথে বিয়ে দিছে।
তোমার বাপের কাছে ফোন দিয়ে শুনি ডাক্তার ইঞ্জিনিয়ার রাইখে ফকিরের সাথে বিয়ে দিছে কেন?
আরে ওরা লুবি ছিল, মোটা অঙ্কের যৌতুক চাইতো। এখন আবার কারে ফোন দিচ্ছ?
তোমার বাপের কাছেই ফোন দিচ্ছে, এখন আমার যৌতুক লাগবে। শাড়িতে ভাবিরে কিন্তু পুরাই হট লাগে, তাই না?
ভাবির দিকে নজর দেওয়া বন্ধ করো, ভাই কি করে সেটা দেখো।
তুমিই বলো ভাই কি করে?
সপ্তাহে দুই দিন ভাবিকে নিয়ে ঘুরতে যায়, তুমি যাও একদিনও?
বাকি পাঁচ দিন কার সাথে যায় গিয়ে ভাবির কাছে জিজ্ঞেস করো।
এই কার সাথে যায়?